জি হ্যাঁ, ও দ্রুত যেতে হবে। আচ্ছা আচ্ছা, শাড়িটা একটু গুছায় রাখেন। হ্যাঁ, আমি তো ব্লক করি, সমস্যা নাই তো? ওকে, সাইনবোর্ড থেকে একটি ভাড়া নিলাম। এটা হচ্ছে যাব হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। ভাড়া দেখাচ্ছে 177 টাকা। আপু শাড়িটা একটু গুছায় রেখে হ্যাঁ, যেন চেনের মধ্যে না যায়। ওকে ওকে ওকে, হ্যাঁ বাতাস তো এই জন্য আর কি। ঠিক আছে, আমি দ্রুত যাবো নাচতে যাবো? ওকে, টানবো। হুম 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 হুম। না আপনার দেরি হয়ে গেছে, বুঝছি বুঝছি। আর শাড়ি পরা তো এই জন্য একটু সমস্যা মনে হচ্ছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চলে আসছি, মানে ভালোই তাড়াতাড়ি আসছি। হ্যাঁ, রাস্তা ফাঁকা আছে তো। এই কোন দিকে যাবেন আপনি?
শুরু করেন নাই রাইডটা?
হ্যাঁ, শুরু তো করা হয়েছে। কি কি দেখায়? ও
নামাই
আচ্ছা, নামাই দেবো। কয় টাকা দেখাচ্ছিল?
153 টাকা দেয়। নেন।
দাঁড়ান একটু দেখি, আমি তো তা না।
আমার তাহলে মনে হয় নেটের প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, নেট কানেকশন একদম।